মাঝরাতে আমার ননদ রেশমিকে দেখলাম সদর দরজার সামনে উকি ঝুঁকি দিতে। আমি উঠেছিলাম বাথরুমে যাওয়ার জন্য। এত রাতে রেশমি দরজার সামনে পাইচারি করছে কেন? ওর এমন সন্দেহজনক গতিবিধি আমার মনে সন্দেহ আরো বাড়িয়ে দিল। আমি পর্দার আড়ালে এসে দাঁড়ালাম, দেখিও কি করে। একটু পর দরজায় টোকা দেওয়ার শব্দ শুনতে পেলাম। নিশ্চয়ই কাউকে মাঝরাতে আমাদের দরজার সামনে আসতে বলেছেন। তাহলে কি রেশমি তার প্রেমিকের হাত ধরে এত রাতে পালিয়ে যাচ্ছে? কিন্তু তার কাঁধে বা হাতে কোনো ব্যাগ দেখলাম না। ব্যাপারটা কি হতে যাচ্ছে? এই মুহূর্তে আমার কি করা উচিত? টেনশনে পড়ে গেলাম। হঠাৎ লক্ষ্য করলাম রেশমি দরজা খুলে বের হয়ে গেল। ভয়ে আমার বুকটা ধুপ ধুপ করে উঠল। আমি তার পেছন পেছন দরজা খুলে বের হলাম। দেখলাম রেশমি আমাদের পাশের ফ্ল্যাটে রাজুর হাত ধরে ছাদের দিকে যাচ্ছে। রেশমির সাথে রাজুর একটা প্রেমের সম্পর্ক রয়েছে, সেটা সবাই জানে, যেটা নিয়ে কিছুদিন আগে অনেক সমস্যা সৃষ্টি হয়েছিল। চোখের পলকেই ওরা ছাদে চলে গেল। নিশ্চয়ই ওরা ছাদে প্রেম করতে যাচ্ছে। এই মুহূর্তে আমার কি করা উচিত? একবার ভাবলাম রুমে গিয়ে সাদ্দামকে বিষয়টা বলবো, কিন্তু সাদ্দাম হিতে বিপরীত ভাবতে পারে, কারণ অনেকদিন আগের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমি সেদিন রান্নাঘরে কাজ করছিলাম। এমন সময় আমার শাশুড়ি এসে বলল, বৌমা রেশমিকে দেখেছো? মা, আমি তো রান্নাঘরে সন্ধ্যা থেকে কাজ করছি, ওকে তো খেয়াল করিনি, মনে হয় পড়ার টেবিলে বসে পড়ছে। আমার শাশুড়ি চিন্তিত হয়ে বলল, আমি রিডিং রুমে গিয়েছিলাম, সেখানে বই খোলা দেখলাম, পড়ার রুমে নেই সে, তাহলে মনে হয় বাথরুমে গেছে। বাথরুমেও খুঁজেছি, সেখানেও নেই, তাহলে আর কোথায়? নিশ্চয়ই রুমে ঘুমাচ্ছে। আমি তো রুম থেকে এসেছি, কোথাও নেই। তাহলে একটু কষ্ট করে বেলকনির দিকে গিয়ে দেখুন ওখানে গিয়েছে কিনা। ঠিক বলেছ, আমি একটু বেলকনির দিকে গিয়ে দেখি। আর হ্যাঁ বৌমা, ছাদ থেকে কাপড়গুলোকে এনেছিলে? না মা, বিকালে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি আপনাকে নাস্তা দিতে। আচ্ছা, তুমি তাহলে ছাদে গিয়ে কাপড়গুলো নিয়ে এসো, আমি বেলকনির দিকে গিয়ে রেশমিকে খুঁজে আসি। বলেই আমার শাশুড়ি বেলকনির দিকে চলে গেল, আর আমি কাপড়গুলো আনতে সেদিন ছাদের দিকে গেলাম। আমি ছাদে কাপড় আনতে গিয়ে হঠাৎ লক্ষ্য করলাম রেশমি আমাদের বাড়িওয়ালার ছেলে রাজুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। দেখে আমি চমকে উঠলাম। যদিও বা আমি আগে ওদের দুজনের সম্পর্কের কথা এই বিল্ডিং এর আর এক ভাড়াটিয়ার ছেলে ফাহিমের কাছে শুনেছিলাম, কিন্তু সেটা আমি বিশ্বাস করিনি। আজ নিজের চোখে দেখলাম ওরা দুজন দুজনকে এমন ভাবে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। দেখে আমার আর ওদের সামনে যেতে সাহস হলো না। তাই আমি কাপড়গুলো না নিয়ে সোজা রুমের দিকে চলে আসলাম। সদর দরজা দিয়ে ঢোকার সময় সামনে পড়লো আমার শাশুড়ি। আমাকে খালি হাতে রুমে ঢুকতে দেখে আমার শাশুড়ি বলল, কি ব্যাপার বৌমা, তুমি কাপড় না নিয়ে চলে আসলে যে? আমি আমার শাশুড়ির প্রশ্নের উত্তর না দিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি রেশমিকে খুঁজে পেয়েছেন? না, পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও তাকে খুঁজে পাচ্ছি না। আপনার মেয়ে ছাদে। মানে? রেশমিকে দেখলাম ছাদে বাড়িওয়ালার ছেলেকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। নিজের মেয়ের নামে এমন কথা শুনে আমার শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠে বলল, কি বলছে এসব? রেশমি কেন বাড়িওয়ালার ছেলে রাজুকে জড়িয়ে ধরে ছাদে দাঁড়িয়ে থাকবে? মা, আমি আগেও কয়েকবার শুনেছি রেশমির সাথে নাকি বাড়িওয়ালার ছেলে রাজুর সম্পর্ক রয়েছে, কিন্তু সেটা আমি বিশ্বাস করিনি। আজকে নিজের চোখে দেখেছি। অসম্ভব, আমার মেয়ে কখনো বাড়িওয়ালার ওই লাফাঙ্গা ছেলের সাথে সম্পর্ক করবে না। না, সেটা আমিও বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি নিজের চোখে দেখেছি। বিশ্বাস না করলে আপনি ছাদে গিয়ে দেখতে পারেন। বলেই আমি রান্নাঘরের দিকে চলে আসলাম। আমার শাশুড়ি ঘটনার সত্যতা যাচাই করতে ছাদের দিকে চলে গেলেন। আমার শাশুড়ি ছাদে এসে দেখলেন রেশমি ছাদে হেঁটে হেঁটে মোবাইলে কথা বলছে। আমার শাশুড়ির সামনে গিয়ে রেশমির হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে নিল। তারপর বলল, পড়ালেখা বাদ দিয়ে ছাদে এসে মোবাইলে কথা বলিস না। রেশমি ভয়ে ভয়ে বলল, মা, ঘরে নেটওয়ার্কের সমস্যা, তাই আমার বান্ধবী তানিয়ার সাথে কলেজের পড়ালেখা নিয়ে জরুরি কথা বলছিলাম। তুই এখানে এসে তানিয়ার সাথে মোবাইলে কথা বলছিস, আর ওই দেখে তোর ভাবি আমাকে গিয়ে বলছে তুই নাকি বাড়িওয়ালার ছেলে রাজুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছিস। সাথে সাথে রেশমি হাউমাউ করে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, মা, আমি ভাবির কি ক্ষতি করেছি? ভাবি কেন আমার নামে শুধু শুধু মিথ্যা অপবাদ দেয়? আজ তোর ভাই আসুক, এটার একটা বিচার করতে হবে, তুই চল আমার সাথে। বলেই রেশমিকে ও কাপড়গুলোকে নিয়ে আমার শাশুড়ি বাসায় চলে আসলো। একটু আগে আমার স্বামী সাদ্দাম অফিস থেকে এসেছে, সে পোশাক চেঞ্জ করছিল। আমি এসে বললাম, অফিস থেকে আসতে আজকে এত লেট হলো কেন? আজ অফিস শেষে জরুরি মিটিং ছিল, তাই আসতে একটু লেট হয়ে গেছে। বাজার সদাই কিছু করনি? রাতে কি রান্না করব? মাসের শেষের দিকে চলে এসেছি, হাতে টাকা পয়সা নেই, আর কয়েকটা দিন কষ্ট করে চালিয়ে নাও। ঘরে কি রান্না করার মতো কিছুই নেই? ফ্রিজে অল্প করে গোস্ত আছে আর কয়েকটা ডিম আছে। এখন কি রান্না করব বলো? তোমার যা মন চায় তাই রান্না করো। এমন সময় আমার শাশুড়ি এসে বলল, রান্না বান্না পরে, আগে তোর বউয়ের বিচার কর। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম। সাদ্দাম জিজ্ঞাসা করলো, কেন মা, কি হয়েছে? আমার শাশুড়ি বলল, সন্ধ্যার সময় রেশমিকে আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তোর বউকে পাঠিয়েছিলাম ছাদে গিয়ে আমার কাপড়গুলো আনতে। তোর বউ কাপড়গুলো না নিয়ে বাসায় এসে আমাকে বলল রেশমি নাকি বাড়িওয়ালার ছেলে রাজুকে জড়িয়ে ধরে ছাদে দাঁড়িয়ে আছে। সাথে সাথে আমি ছাদে গিয়ে দেখলাম রেশমি ওর বান্ধবী তানিয়ার সাথে মোবাইলে কথা বলছে। এখন তুই বল, তোর বউ যদি এভাবে আমার মেয়ের নামে বদনাম ছড়ায় তাহলে এই মেয়েকে আমি বিয়ে দিব কিভাবে? সাথে সাথে রেশমি কেঁদে কেঁদে বলল, ভাইয়া, প্রায় সময় ভাবি আমাকে জ্বালাতন করে, আমি নাকি সারাক্ষণ মোবাইলে কথা বলি, আরো নানা ধরনের অপবাদ দেয়। মা বোনের কাছে এমন কথা শুনে সাদ্দাম বলল, প্রিয়া, আমার মা বোন যা বলেছে তা কি সত্যি? আমি অবাক হয়ে গেলাম, রেশমি মিথ্যা কথাটা কিভাবে বলতে পারলো? আমাকে চুপ থাকতে দেখে সাদ্দাম আবার বলল, কি হলো, চুপ করে আছো কেন? ওনারা মিথ্যা বলছে। সাথে সাথে সাদ্দাম আমাকে চড় মেরে বলল, আমার মা বোন মিথ্যা বলছে আর তুমি সত্য বলছো? আরে যে মা আমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে জন্ম দিয়ে এত বড় করেছে, সেই মা আমার সাথে মিথ্যা বলছে? যে বোনকে আমি ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, সেই বোন আমাকে মিথ্যা বলছে? আর কয়েক বছর হলো তুমি আমার সংসারে এসেছো, তুমি সব সত্য বলছো। সাদ্দামের চর খেয়ে আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছি। টু শব্দটি করার শক্তি পেলাম না। আমার শাশুড়ি আবার বলল, বিয়ের পর থেকে দেখছি তোর বউ আমার মেয়েটাকে দু চোখে দেখতে পারে না। আমার মেয়ে কি ওর বাড়া ভাতে ছাই দিয়েছে? সাদ্দাম বলল, সব ভাবিদের কাজ হচ্ছে ননদের দোষ খোঁজা। আমার একটা কথা ভালো করে শুনে রাখো, আর কখনো যদি আমি আমার বোনের নামে তোমার মুখে উল্টাপাল্টা কথা শুনি তাহলে তোমার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। বলেই সাদ্দাম ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেল। আমার শাশুড়ি ও রেশমি রুম থেকে বের হয়ে গেল। আমি কাঁদতে কাঁদতে খাটের উপর বসে পড়লাম। দরজার সামনে দাঁড়িয়ে আমি যখন কথাগুলো ভাবছিলাম তখনও ওরা ছাদ থেকে নামেনি। তাই আমি আর ওখানে দাঁড়িয়ে না থেকে ওরা কি করে সেটা দেখার জন্য ছাদের দিকে চলে গেলাম। আমি পা টিপে টিপে ছাদে উঠতে লাগলাম। ওরা কি করে এটা দেখার কিউরিসিটিটা আমার ভেতর কাজ করছে। এমন ভাবে হাঁটছি যেন ওরা টের না পায়। আমি চাই ওরা যা কিছু করবে করুক, এটা আমি মোবাইলে ভিডিও করব, প্রমাণ সহ আমার স্বামীকে এবং আমার শাশুড়িকে দেখাবো। তাই আমি চুপি চুপি ওদেরকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও ওদেরকে পাচ্ছি না। ছাদের এই মাথা থেকে ওই মাথা পা টিপে টিপে হাঁটতে লাগলাম আর এদিক ওদিক তাকিয়ে ওদেরকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও ওদেরকে দেখা যাচ্ছে না। আমি কি ভুল দেখলাম? ভুল দেখার কথা তো নয়, নিজের চোখে দেখেছি। রেশমি দরজা খুলে বের হচ্ছে, কিন্তু ছাদে এসে ওদেরকে পাচ্ছি না। হঠাৎ আমার মনে পড়ে গেল, এরকম নাকি মাঝরাতে এক ধরনের ভূতে মানুষকে মোহ সৃষ্টি করে ছাদে নিয়ে আসে, তারপর সুযোগ বুঝে নাকি ঘাড় মটকে দেয়। কথাটি মনে পড়তেই অজানা একটা ভয় মনে কাঁপন ধরিয়ে দিল। মনে মনে আয়াতুল কুরসি পড়তে লাগলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবাহানা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয়েকবার আয়াতুল কুরসি পড়ে আমি তাড়াহুড়ো করে ছাদ থেকে নেমে গেলাম। কাঁপতে কাঁপতে সদর দরজা খুলে রুমের ভেতরে ঢুকলাম। রুমের ভেতর ঢুকে হঠাৎ মনে পড়ে গেল, হয়তোবা ওরা আমাকে দেখে পানির টাঙ্কির আড়ালে চলে গেল নাকি। যদি ভূতে আমাকে নিয়ে যায় তাহলে তো ছেড়ে দেওয়ার কথা না। মনে হচ্ছে পানির টাঙ্কির ওপাশে ওরা থাকতে পারে। আর একবার গিয়ে দেখতে হবে। না, যাওয়ার আগে রেশমির রুমে গিয়ে চেক করতে হবে রেশমি রুমে আছে কিনা। যদি রুমে থাকে তাহলে আমাকে ভূতে নিয়ে গেছে, এটা সত্য। আর যদি রুমে না থাকে তাহলে আমি যেটা ধারণা করেছি ওটাই সত্য। তাই আমি শিওর হওয়ার জন্য যে রুমে রেশমি আর আমার শাশুড়ি ঘুমায় সে রুমের দিকে চলে গেলাম। রুমে গিয়ে ধীরে ধীরে দরজাটা খুলে ভেতরের দিকে উকি দিলাম। দেখে আমি চমকে উঠলাম। আমি যেটা ধারণা করেছি সেটাই সত্য। খাটে আমার শাশুড়ি একা শুয়ে আছে, কিন্তু পাশে রেশমি নেই। তাহলে রেশমি নিশ্চয়ই বাড়িওয়ালার ছেলে রাজুর সাথে ছাদে গেছে। নিজের বোকামির জন্য মনে মনে একটু হাসলাম। আমি লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে, ভূতটুত এগুলো বিশ্বাস করা উচিত না। এই মুহূর্তে আমার আবারও ছাদে যাওয়া উচিত। পরক্ষণে আবার ভাবলাম, এর ভেতর ওরা যদি চলে আসে তাহলে আমার উদ্দেশ্যটা সফল হবে না।
যেহেতু ওরা এখনো আসেনি, তাই আমার উচিত আমার স্বামী সাদ্দামকে নিয়ে যাওয়া, কারণ নিশ্চয়ই ওরা আর একজন একজন করে আসবে না। আমরা ছাদে যেতে যেতে ওরা যদি ছাদ থেকে নেমে আসতেও চায় তাহলে সামনাসামনি প্রমাণ করতে পারবো। তাই আমি সাদ্দামকে ডেকে নেওয়ার জন্য আমার রুমের দিকে গেলাম। আমার রুমে এসে দেখলাম সাদ্দাম ঘুমোচ্ছে। আমি ভয়ে ভয়ে তার কাছে গেলাম, দোটানায় পড়ে গেলাম, সাদ্দামকে ডাকবো নাকি ডাকবো না। মানুষটা সারা দিন অফিসে পরিশ্রম করে, এই মুহূর্তে তাকে ডাকাটা কি ঠিক হবে? আবার তাকে না ডেকে যদি আমি যাই, ওখানে গিয়ে যদি দেখি ওরা ছাদ থেকে নেমে আসছে, তাহলে আমি ভিডিও করলেও প্রমাণ দিতে পারবো না এত রাতে যে আমার ননদ বাড়িওয়ালার ছেলের সাথে ছাদে গেছে। সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে সাদ্দামকে যে কোনো ভাবে ডেকে ছাদের দিকে নিয়ে যাওয়া। তাতে একটা লাভ হচ্ছে, ওরা যদি কথা সেরে নামতেও থাকে, সিঁড়িতে যখন দুজনকে এত রাতে একসাথে সাদ্দাম দেখবে তাহলে প্রমাণ হয়ে যাবে। তাই আমি আর দ্বিতীয় চিন্তা না করে সাদ্দামকে ডাকতে লাগলাম, এই শুনছো, শোনো না। সাদ্দাম গভীর ঘুমে আচ্ছন্ন থাকায় আমার এত ডাকার পরেও তার ঘুম ভাঙছে না। সে ঘুমের ঘোরে বলছে, আহা, এত রাতে ডিস্টার্ব করো না তো, আজ আমি কিছুই করতে পারবো না, সকাল সকাল অফিসে যেতে হবে, আর এখন শীতকালে সকালে গোসল করতে অনেক কষ্ট হয়। আরে আমি বলছি কি আর তুমি শুনছো কি? ডিস্টার্ব করো না, তোমার বাথরুমে যেতে হয় যাও, আমি উঠতে পারবো না। আমি লক্ষ্য করে দেখলাম সে চোখ না খুলেই আমার সাথে কথাগুলো বলছে। এখন যতই ডাকাডাকি করি সে উঠবে না। আবার এদিকে বেশি দেরি করে ফেললে ওরা ছাদ থেকে নেমে যাবে। তাই আমি আর দেরি না করে আবারও ছাদের উদ্দেশ্যে চলে গেলাম। এবার ছাদে উঠে সরাসরি পানির ট্যাঙ্কির দিকে যেতে লাগলাম। আমি দেওয়ালের কাছাকাছি যেতেই হঠাৎ লক্ষ্য করলাম চারটি পা দেখা যাচ্ছে। ওদের দুজনের চার পা একসাথে দেখে আমি চমকে উঠলাম। তার মানে স্বামী স্ত্রী যা করে ওরাও তাই করছে। ছি ছি, ওদের এত অধঃপতন। হ্যালো ভিউয়ার্স, এখন আমি কি করব সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের গল্প কিন্তু এখানেই শেষ নয়, সামনে অনেক বড় একটা টুইস্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা আপনার কমেন্টের উপর ভিত্তি করে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। মনে রাখবেন, যে গল্পের কমেন্টের ভিউজ এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে দয়া করে কমেন্ট করে জানান এবং এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।